মাগো তোমার ছেলে অনেক বড় ডিগ্রী পেয়েছে, আঁচল পেতে নাও না গো মা, তোমার ছেলে ডিগ্রি এনেছে। মাগো তুমি তো বলেছিলে তোমার ছেলে বীর বিক্রম হবে, এখন কেন অশ্রু জলে মাগো বুক ভাসাইছ তবে? সহ্য হয় না তোমার কান্না, আল্লাহ আরশ কেঁপে উঠেছে। মাগো তোমার ছেলে অনেক বড় ডিগ্রি পেয়েছে। তোমার ছেলে রক্ত দিয়ে কিনছে মাগো অনেক বড় ডিগ্রি। লোকের কথা স্বল্প মূল্যে করে দিও না মাগো তুমি বিক্রি। মাগো তোমার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে। মাগো তোমার ছেলে অনেক বড় ডিগ্রি পেয়েছে। সহ্য হয় না তোমার কান্না, আল্লাহ আল্লাহ আরশ কেঁপে উঠেছে। মাগো তোমার ছেলে অনেক বড় ডিগ্রি পেয়েছে। তোমার ছেলে রক্ত দিয়ে কিনছে মাগো অনেক বড় ডিগ্রি। লোকের কথা স্বল্প মূল্যে করে দিও না মাগো তুমি বিক্রি। মাগো তোমার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে। মাগো তোমার ছেলে অনেক বড় ডিগ্রি পেয়েছে।